हमारे होटल के साथ जो होटल है ना, वो होटल में जाकर देखो এক আন্ডা দুশো রুপিয়া। মানে চিন্তা করে দেখেন, একটা ডিম যদি হয় দুইশো টাকা, আমরা বাংলাদেশে কত শান্তিতে আছি। নেপাল পোখারা যারা কখনো এসেছেন তারা হয়তো জানবেন, আর যারা আসেন নাই তারা হয়তো প্রথমে আজকে এই কথা শুনে অবাক হয়ে যাবেন। এমন একটা তথ্য আজকে আপনাদেরকে দেবো আমি। আপনারা যারা নেপাল আসতে চাচ্ছেন, নেপাল আসতে কিন্তু ভিসা লাগে না, ভিসা হচ্ছে অনারেবল। তো এখন আমরা যে আসছি, একটা তথ্য শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে যারা নেপালে আসবেন, প্রথমে আমি শুনেছিলাম হোটেল ভাড়া খুব কম। যেমন আপনি যদি হোটেলে থাকেন, সাধারণ থ্রি স্টার হোটেলে আপনি থাকতে পারবেন বাংলাদেশের দুই থেকে আড়াই হাজার টাকায় থ্রি স্টার হোটেলে। তো এখন আমরা প্রথমে কাঠমান্ডুতে আসলাম, আসার পরে কাঠমান্ডুতে আসার পরে একটা ডিম চল্লিশ টাকা নিল। তো কাঠমান্ডু থেকে যখন নাকি আসলাম পোখারা, এখানে একটা ডিম একশো টাকা নিল। তো এরপর আমরা অবাক হয়ে গেলাম, জিজ্ঞেস করলাম এত দাম কেন? আমাদেরকে বললো হামারে হোটেল কে সাথ जो होटल है ना, वो होटल में जाकर देखो এক আন্ডা দুশো রুপিয়া। মানে চিন্তা করে দেখেন, একটা ডিম যদি হয় দুইশো টাকা, আমরা বাংলাদেশে কত শান্তিতে আছি। এই জন্য সবসময় আল্লাহ শুকর আদায় করি। অনেক দেশ ঘুরেছি তো, তো বাংলাদেশে এখন মনে মনে হচ্ছে যে বাংলাদেশে ভালোই আছি। যাই হোক, আল্লাহ আমাদের বাংলাদেশকে আরো ভালো রাখুক। আমরা হয়তো ছোট ছোট কোনো বিষয় হইলেই আমরা ঘাবড়ায় যাই বাংলাদেশে, এই জন্য হয়তো এই কথাটা শোনার পর হয়তো অনেকের কাছে একটু ভালো লাগবে।